দেখতে পাচ্ছ যে শুভ উদ্বোধন হতে চলেছে সেই এমএলএ কাপ, সাগরের এমএলএ কাপ দু হাজার পঁচিশ শুভ উদ্বোধন হবে। উদ্বোধন করবেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক। সে লাইভ আপনার সামনে সরাসরি তুলে ধরছি। ঠিক আছে, রাখো রাখো, তুমি চার্জ করো, ব্যাগে ঢুকিয়ে দাও, ব্যাগে চেন খুলে ঢুকে ঢুকেছে চেনটাই না। দেখতে পাচ্ছেন যে সুন্দরবন সুন্দরবন জেলার সমস্ত এমএলএ রয়েছে এবং এমপি রয়েছে বাপি হালদার, শওকত মোল্লা রয়েছে ক্যানিং পূর্বের বিধায়ক, kakdwip-এর বিধায়ক মন্টুরাম পাখিরা এবং দেখতে পাচ্ছ যে কুলপির বিধায়ক যোগরঞ্জন হালদার, অলোক জল মন্দির বাজারের বিধায়ক রয়েছেন এবং মগরাহাটের বিধায়ক রয়েছেন, সুন্দরবন পুলিশ জেলার এসপি রয়েছেন কোটেশ্বর রাও। উদ্বোধন হচ্ছে সেই ফুটবল কার্নিভাল দু হাজার পঁচিশ। এই খেলা সমস্ত রকমের লাইভ দেখতে হলে অবশ্যই আপনারা গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ ঘুরে আসবেন। ঠিক আছে ঠিক আছে। আর সেপারে রয়েছে কিন্তু সুন্দরবন পুলিশ জেলার এসপি এই প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু চলে এসেছেন। সুইচ টিপে কিন্তু দেখতে পাচ্ছেন প্রসূন বন্দ্যোপাধ্যায় সুইচ টিপছে, দেখতে পাচ্ছেন সুইচ টিপে, দেখতে পাচ্ছেন সুইচ টিপে উদ্বোধন করলেন এমএলএ কাপ দু হাজার পঁচিশে শুভ উদ্বোধন করলেন। সুইচ টিপে কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায় ট্রফি কিন্তু ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজ। বেলুন দেখতে পাচ্ছেন, বেলুন ওড়ানো হবে এবারে। শুভ উদ্বোধন অনুষ্ঠানের লাইভ আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন গঙ্গাসাগর ব্লগের ফেসবুক পেজের মাধ্যমে। এমএলএ কাপ, এমএলএ কাপ ট্রফিগুলো দেখতে পাচ্ছেন যে প্রথম পুরস্কার এবং দ্বিতীয় পুরস্কার। এপারে হচ্ছে এটা হচ্ছে প্রথম পুরস্কার, প্রথম পুরস্কার এটা হচ্ছে প্রথম, আর এটা হচ্ছে দ্বিতীয়, এটা হচ্ছে দ্বিতীয়, দ্বিতীয় পুরস্কার, আর এগুলো তৃতীয় পুরস্কার। সব পুরস্কার কিন্তু নিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বল মেরে কিন্তু শুভ উদ্বোধন করা হবে, বেলুন ওড়ানো হবে। আপনারা দেখতে পাচ্ছেন যে বেলুন ওড়ানো হবে, বেলুন উড়ানো হবে, দেখতে পাচ্ছেন। পায়রা উড়ানো, এদিকে দেখো, পায়রা উড়ানো হবে শান্তির।
সমীর একটু পরে ফোন করছি, একটু পরে। এটা যে পায়রা উড়িয়ে দেওয়া হলো, এবারে বেলুন উড়ানো হবে। সরে যা, সরে যা, জিয়াদা সর, জিয়াদা সর, জিয়াদা সরে যা, জিয়াদা সরে যা, জিয়াদা সরে যা, জিয়াদা সামনে থেকে। বেলুন উড়িয়ে দেওয়া হলো, কিন্তু বেলুন উড়িয়ে উদ্বোধন করা হলো। বেলুন উড়িয়ে দেওয়া হলো। দেখতে পাচ্ছ যে দেখতে পাচ্ছ যে শুভ উদ্বোধন হবে। বল হাতে রয়েছেন প্রসূন বন্দ্যোপাধ্যায়, বলের শট মেরে কিন্তু শুভ উদ্বোধন করবেন সাগরের এমএলএ কাপের সেই প্রসূন বন্দ্যোপাধ্যায়, ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি কিন্তু রয়েছেন।
উদ্বোধনে অংশগ্রহণকারী দুটি খেলোয়াড়দের মাঠে প্রবেশ করার জন্য অনুরোধ করছি। অনিমেষ দায়িত্বে রয়েছে, দেখে নাও দুটো টিমকে মাঠে প্রবেশ করাতে হবে।
গঙ্গাসাগর রামকৃষ্ণ মেমোরিয়াল ক্লাব এবং সাগর ইউথ কালচারাল অ্যাসোসিয়েশনের সমস্ত প্লেয়ার্সদের রিকোয়েস্ট করব প্রত্যেকে এবার মাঠে চলে আসুন।
দেখতে পাচ্ছেন যে প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বল পায়ে, ফুটবল পায়ে কিন্তু সেই ভারতীয় ফুটবল দলের ফুটবল স্কিল দেখতে পাচ্ছেন যে প্রসূন বন্দ্যোপাধ্যায় সেই ফুটবল স্কিল দেখতে পাচ্ছেন।
টুর্নামেন্ট শুরু হবে, আমাদের আজকে প্রথম টুর্নামেন্টটি শুরু হবে, তাই সকলকে অনুরোধ করবো আপনারা প্রত্যেকে মাঠে চলে আসুন।
ভারতীয় ফুটবল দলের প্রাক্তন ফুটবলার এবং ফুটবল অধিনায়ক বলা যেতে পারে।
যিনি রেফারি আছেন দুটো দল
গোল করে দিল, গোল করে দিল
অনেক আগেই জানিয়েছি,
প্রসূন বাবু, গোল করে দিল।
অনিমেষ অনেক আগেই জানিয়েছি, দুটো দলকে মাঠে নামা। স্বেচ্ছাসেবক যারা আছেন আপনাদের সকলকে অনুরোধ জানাবো, অতিথি ছাড়া সকল মাঠের বাইরে যান। মাঠে যে ইট পড়ে আছে ইটগুলো সব বাইরে বের করুন।
বাপিবাবু রয়েছে, বাপিবাবু আবার গোল করবে। দেখতে পাচ্ছেন যে বলে কিক মারছেন সুন্দরবন উন্নয়ন মন্ত্রী, বলে কিক মেরে দিয়েছেন, বল যাচ্ছে কিন্তু না যায়নি, গোলে যায়নি কিন্তু। এই জিয়াদা সরো, জিয়াদা সরো। এবারে কাকদ্বীপের বিধায়ক মন্টুরাম পাখিরা, তিনি কিন্তু বলে কি, এই তো প্রসূন বাবু আর মন্টু বাবুর লড়াই চলছে, দেখা যাক মন্টু বাবু গোল করে দিল কাকদ্বীপের বিধায়ক। এবারে গিয়াসউদ্দিন মোল্লা সম্ভবত, না সমীর জানা, পাথর প্রতিমার বিধায়ক সমীর কুমার জানা, সমীর বাবুও গোল করে দিল। এবারে কার পালা? এবারে গিয়াসউদ্দিন মোল্লা, গিয়াস বাবুও গোল করে দিল। ইতিমধ্যে বিরাশি জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। জয়দেব গোল। এইবারে কিন্তু যোগরঞ্জন হালদার কুলপির বিধায়ক, তিনি কিন্তু মারছেন, দেখা যাক গোল হবে কি। হ্যাঁ, গোল করে দিল, শট। এবারে সম্ভবত বাপি বাবুকে দেখতে পাবো আমরা, এমপি মথুরাপুর লোকসভা কেন্দ্রের, একদম বাপি বাবুও গোল করে দিল। একশো ন জন লাইভ দেখছেন, তাদের অসংখ্য ধন্যবাদ জানাই। সাগরের হরিণবাড়ির স্পোর্টস কমপ্লেক্স ময়দানে এটা খেলা হচ্ছে। আজকে শুভ উদ্বোধন এমএলএ কাপ দু হাজার পঁচিশ, এবছর প্রথম। এবারে শুরু হবে ডে নাইট খেলা। বাপি বাপি বাবু মেরে দিল আবার, প্রসূন বাবু সেই শট,
এটা ধরলে স্বপনদা তুমি গোলের সঙ্গে মিশে যাবে, জালের সঙ্গে।
খুব সুন্দর শট করলো।
জানিয়ে রাখি, আজকে কিন্তু আমাদের উদ্বোধনের পর উদ্বোধন ইতিমধ্যে হয়ে গেছে এবং এরপর তিনটে টুর্নামেন্ট রয়েছে।
কি জিজ্ঞাসা করবি তুই খেলার বিষয়ে?
প্রথম tournament Gangasagar Ramakrishna Memorial Club versus Sagar Youth Cultural Association.
কেন জিজ্ঞাসা করবি? বল যে ভালো খেলা হচ্ছে এইখানে, এখানে। হ্যাঁ তৈরি, আমি তৈরি করে আমি তৈরি থাকি সবসময় একদম। আসবো এটা না, এটা তোমাদের এটাই আমি করবো, ঠিক করছি। এটা যদি একটা একাডেমি করা যায় তাহলে কিছু মানুষ আমাদের ছেলেরা পাবে। আমি তো রেগে যাচ্ছি
কিছু জায়গায় মিনি ফুটবল খেলার জন্য ফুটবলটা বিলীন হচ্ছে,
না, একদম। আমার বলছি এই যে অস্ট্রেলিয়া প্লেয়ার তুই ভাব, সাত কোটি টাকা নিচ্ছে, আমাদের ছেলেগুলো পনেরো টাকা পায় না।
এই মিনি ফুটবলের জন্য।
না না, মোহনবাগানে তো আমার সঙ্গে আছে, আমি দেবো টাইট করে। আমার বাংলার ছেলে আটটা থাকবে আর ওরা একটা থাকবে। অসভ্য এগুলো সব।
পুরো মনের কথা বলে দিয়েছে,
কত বড় প্লেয়ার একদম। হ্যাঁ বিশ্বাস কর।
একদম মনের কথা।
স্যার একটা একটা বক্তব্য
একটু বলে নাও, বলে নাও স্যারের সাথে তাড়াতাড়ি।
এই যে একটা মানুষ কত ভালোবেসেছে আমাকে, বলছি আমি। হ্যাঁ
দু সাইডে দুটো লাইট লাগানো আছে, তার মাঝখান দিয়ে আপনাদের প্লেয়ারদের নামার জন্য অনুরোধ জানানো হচ্ছে।
পেলে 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 এটা এই দেখ, হ্যাঁ পেলে না।
ক্লাব কর্তৃপক্ষ
এরপর আমি গেছি ওখান থেকে, পেলে আমেরিকা এসেছিল।
স্যার স্যার একটা বক্তব্য ছোট্ট করে, ফুটবল খেলা নিয়ে সবাই ধাপাসে মগ্ন হয়েছে, সাগরে প্রচুর জায়গায় ধাপাস খেলা চলছে, এই মিনি ফুটবল মানে ফুটবলার গুলোকে নষ্ট করে দেওয়া হচ্ছে, সেই জায়গায় কি বলবেন ফুটবল খেলার জন্য ছেলেদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
এই দেখ পেলে আর আমি না বলছি। হ্যাঁ আমি ও বলেছে I know you, ও অবাক হয়ে গেছি আমি। আমেরিকা গিয়েছিলাম, ওনা উনি একটা জায়গায় ছিলেন, আমাকে সবাই বললো প্রসন্ন আসুন, বাঙালি যারা আছে। তো ওখানে গেলাম, আমি ভয় পাচ্ছি, ওকে আমি খেলেছি এখানে, ঠিক আছে যদি না চেনে। থেকে বললো নাম্বার সেভেন, আমার সামনে আছে, বাড়ি বলছি না, ওয়েল ডান। আমি না অজ্ঞান কেঁদে ফেলেছি, সারাক্ষণ কাঁদছি।
খেলার মান ওজনটা আরো ঘটলে ধাপাসটা ধীরে ধীরে কমে যাবে।
না এইখানে দেখ, এইখানে হবে এই, না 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 আমি আবার
হ্যাঁ, এই মিনি ফুটবল বলে যেটা উঠেছে ওর জন্য ফুটবল বিলীন হয়ে যাচ্ছে অনেক জায়গায়। যে সমস্ত রেজিস্ট্রি ক্লাব তারা ফুটবল বাদ দিয়ে মিনি ফুটবল খেলা খুলছে, এই ছোট বল রাবার বলটা, এটা কি বলবেন?
ওটা ওটা হবে না। ওই জন্যে আইএফএ কেও ভালো হতে হবে।
সকলে এপাশ দিয়ে নামো, এপাশ দিয়ে নামো।
আইএফএ লিগটাকে নষ্ট করে দিল, লিগ এখনো কেন হচ্ছে না।
হ্যাঁ, গান চলুক, গান চলুক, গান চলুক।
আর আমাদের লিগের সময় হই হই করে লিগ, তারপর একটা সুন্দর
বকুলদা গান চলুক, গান চলুক। বকুলদা গান জোরে দাও।
সুন্দর ফুটবল হতো, এটা না। আমি খুব বিরক্ত হয়েছি। সিক্সটি লিগ করতে হবে এবং সিক্সটি না হচ্ছে না কেন? আমি দেখলাম ওরা ভালো করতে পারছে না। যাই হোক, তোদের সাথে বসতে হবে আমার, আমি এটা নিয়ে পাগল, ফুটবল ছাড়া আমি জানি না।
আর একটা জিনিস দেখছি যে এখন প্রায় জায়গায় ফুটবল খেলার মাঠে এমন তো যাই দেখছি দেশীয় প্লেয়াররা ভালো খেলছে, বিদেশিরা তেমন খেলতে পারছে কিন্তু তাদের টাকা দিয়ে নিয়ে আসছে, দেশীয় প্লেয়ারদের মর্যাদা দেওয়া হচ্ছে না।
হ্যাঁ এইটাই এটাই তো তোকে তোকে এখানে দাঁড়িয়ে বললাম কেন, আমি প্রতিবাদ, এটা ঝগড়া না, প্রতিবাদ। আমি যা ফুটবল খেলেছি ভারতবর্ষের ইতিহাসে কেউ না, এশিয়ান এশিয়ান ম্যাপ খেলেছি আমি, এশিয়ান গেমস সব।
কেমন লাগলো গঙ্গাসাগরে এসে?
সেই জন্য সেই জন্যে সেই জন্যে আমার মনে হয় তোদের এখানে আমি ঠিক পার্লামেন্ট শুরু হবে আমাদের, তারপর আমাদের এখানে আমি আসবো। এখান থেকে এসে কোচকে নেবো, ভালো লোককে, দিদিকে বলবো, দিদি সাহায্য করবে। স্পোর্টস মিনিস্টার কাছে পয়সা চাইবো, স্পোর্টস মিনিস্টার কাছে পয়সা চাইবো, বাচ্চাগুলো একটু খাবে তো, জন প্র্যাকটিস করবো। আর দশ বছরের ওপর কেউ না, হ্যাঁ দশ বছরের ওপর কেউ না।
আর এখানে এসে কেমন লাগলো গঙ্গাসাগরে এসে কেমন লাগলো?
হ্যাঁ চলো চলো
গঙ্গাসাগরে এসে কেমন লাগলো?
ঠিক আছে।
আমরা কিন্তু স্যার, আমরা কিন্তু এই মাঠে অনেক খেলেছি, এরপর আমাদের খেলাটা একদম বন্ধ হয়ে গেছে।
না না খেলতে হবে, আপনারা করছেন, আমি আছি,
হবে তো এবার, হবে তো।
গঙ্গাসাগরে এসে কেমন লাগলো?
ভালো লাগে। আমি তো এদিকে আসিনি, এই প্রথম এলাম, আসবো আমি, আমি আসবো একদম।
Thank you sir. ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্ত দর্শক বৃন্দকে অনুরোধ করবো মাঠ যে সাদা রঙের দাগের
আমি ওই সালকিয়াতে থাকি।
দেখতে পাচ্ছেন যে প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি রয়েছেন।
বাইরে প্রত্যেকে চলে আসবেন। প্রত্যেকে ফুটবল খেলা এনজয় করবেন তো অবশ্যই, টুর্নামেন্টগুলো এনজয় করবেন, কিন্তু প্রত্যেকে অনুরোধ করব সাদা দাগের বাইরে চলে আসবেন। সাথে সাথে
তাপস দা, তাপস দা একবার আমার সঙ্গে দেখা করে যাবেন। তাপস দা, তাপস পণ্ডা মহাশয়, গুরুত্বপূর্ণ দরকার আছে, আপনি একবার এসে দেখা করে যাবেন।
এর সাথে সাথে মাঠে কিন্তু ইতিমধ্যে এসে গেছে গঙ্গাসাগর
প্রসূনবাবু একটা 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 সেলফি। দেখতে পাচ্ছেন যে প্রসূনবাবু রয়েছেন।
এবং
একটা স্যার একটা একটা
আমাদের পরম শ্রদ্ধেয় উদ্বোধক
Very good.
ভারতীয় ফুটবলের কিংবদন্তি,
একটু একটু ওই একটু মোবাইলটা এমন চলে গেছে,
আমি প্রত্যেকে মাঠ থেকে বেরিয়ে যাওয়ার জন্য যারা আমন্ত্রিত অতিথি বাদে অন্যান্য যারা মাঠের মধ্যে এখনো
দেখতে পাচ্ছে
তপন দা, তপন দা,
ঢুকে রয়েছেন আপনাদের অনুরোধ করছি আপনারা দয়া করে মাঠটা ছেড়ে দিন।
দেখতে পাচ্ছেন যে প্রসূন
তপন দা একবার লাইন আপ করো। তপন দা একটু প্লেয়ারদের নিয়ে এসো।
প্রসূন বন্দ্যোপাধ্যায় রয়েছেন, হ্যাঁ,
আমি
গঙ্গাসাগর মেমোরিয়াল
ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক।
খেলোয়াড়দের অনুরোধ করছি আপনারা চলে আসুন, মাঠের মাঝে চলে আসুন, মাঠের মাঝে চলে আসুন।
দেবাশিস,
আমাদের প্রিয় উদ্বোধক অপেক্ষা করছেন, আপনারা দয়া করে চলে আসুন। এতজন থাকা যাবে না।
অনিমেষ, মাঠের
আমি প্লেয়ারদের অনুরোধ করছি,
স্যার স্যার একটা একটা
বাইরে দেখাও।
রামকৃষ্ণ মেমোরিয়াল, রামকৃষ্ণ মেমোরিয়াল প্লেয়ারদের অনুরোধ করছি আপনারা চলে আসুন।
একটা আমি লাইভ করছি একটা। Thank you sir. দেখতে পাচ্ছেন যে প্রসূন বাবু রয়েছেন, প্রসূন বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, ভারতীয় ফুটবল দলের বলা যেতে পারে তিনি।
রেফারি মহোদয়দের অনুরোধ করবো আপনারা মাঠের মাঝে চলে আসুন। আমাদের উদ্বোধক এবং এমপি সাহেব সহ সকল আমন্ত্রিত অতিথিবর্গ অপেক্ষা করছেন।
জিয়াদা রয়েছে।
এই মুহূর্তে মাঠের মাঝে গাড়ি সহযোগে বল প্রবেশ করছে।
দাঁড়া দাঁড়া,
এমপি সাহেব আপনার পাশ দিয়ে এই বল কিন্তু মাঠে আসছে।
দেখি দেখি দেখি। দেখতে পাচ্ছেন যে মাঠের মধ্যে গাড়িতে কিন্তু বল আসছে,
আমাদের প্রিয় উদ্বোধক মাঠে বল আসছে,
গাড়িতে কিন্তু বল আসছে। দেখতে পাচ্ছেন যে গাড়িতে একদম প্লেয়াররা কিন্তু রয়েছে।
আরেকটু যাবে।
দেখতে পাচ্ছ যে একটি দল কিন্তু মাঠে নেমে পড়েছে,
অনিমেষ গিরি একবার এসে দেখা করে যাও।
এপারে রয়েছে দেখতে পাচ্ছ খুব সুন্দর টিম।
তাপস পণ্ডা মহাশয়
রামকৃষ্ণ মেমোরিয়াল খেলোয়াড়দের অনুরোধ করছি চলে আসুন।
রাজদীপ দা রয়েছে, রাজদীপ দা রয়েছে, বরিশ রয়েছে, ইন্দ্রদা রয়েছে, সেই একদম চেনা ছেলে ইন্দ্রদা।
খেলোয়াড়দের অনুরোধ করছি আপনারা চলে আসুন তাড়াতাড়ি। আর এতজন মাঠে থাকবেন না ভাই, এতজন মাঠে থাকা যাবে না, এতজন মাঠে থাকা যাবে না ভাই, একটু সহযোগিতা চাইছি।
এ ফুপানা রয়েছে, ফুপানা। Gangasagar block, good picture. Yes yes yes, good picture.
volunteer, player এবং অতিথি বাদ দিয়ে বাকিরা সবাই মাঠ থেকে বেরিয়ে যাবে।
এ ফুপানা, ফুপানা এক্সটিল অল সেম
আর চারদিকে যে চুনদাগ দেওয়া আছে চুনদাগের বাইরে
টাকা
সহযোগিতা করুন।
দেখতে পাচ্ছ। আর এপারে কিন্তু চলে এসেছে মাইকেল রয়েছে, সেপারে দেখতে পাচ্ছ মাইকেলকে দেখতে পাচ্ছি, হ্যাঁ বিগ প্লেয়ার মাইকেল।
শোভন
ঠিক আছে, সবাই ভালো, আমার সব ঠিক আছে। তাহলে মাঠের মাঝখানে কিন্তু বল রয়েছে, আর এখানে কিন্তু প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু রয়েছেন। খেলার কিন্তু শুভ উদ্বোধন হবে, অবশ্যই আপনারা নজর রাখুন এবং গঙ্গাসাগর ব্লগের সঙ্গে থাকুন। দুটি দল কিন্তু মাঠে রয়েছে। হ্যাঁ ঠিক আছে,
এই মুহূর্তে আমার প্রিয় উদ্বোধক, সাংসদ, বিধায়কগণ এবং আমন্ত্রিত অতিথিগণ খেলোয়াড়দের সঙ্গে পরিচিত উদ্বোধনে অংশগ্রহণকারী
দেখতে পাচ্ছেন যে ভারতীয় ফুটবল দলের প্রাক্তন অধিনায়ক প্রসূন বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু রয়েছেন।
বকুলদা এই মুহূর্তে মাঠে পরিচয় পর্ব করছেন ভারতীয় ফুটবলের কিংবদন্তি, আমাদের প্রিয় সাংসদ, আজকের উদ্বোধক প্রসূন বন্দ্যোপাধ্যায়, সঙ্গে রয়েছেন প্রধান অতিথি প্রিয় সাংসদ বাপি হালদার এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ, সম্মানীয় বিধায়ক এবং অন্যান্য উচ্চপদস্থ আধিকারিক বৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, প্রত্যেকেই আজকে উদ্বোধনে অংশগ্রহণকারী দুটি খেলোয়াড়ের কাছে তারা পরিচয় পর্ব করছেন।
সবাই দেখতে পাচ্ছেন কত টিম রয়েছে। আর সেপার দিয়ে আপনাদের দেখাচ্ছি, একের পর এক টিম আপনাদের দেখালাম।
এই মুহূর্তে মাঠে প্রবেশ করবেন আমাদের সম্মানীয় রেফারিগণ। এই কদিন টুর্নামেন্টের যারা মাঠের অভিভাবক তারা মাঠে প্রবেশ করবেন। সকলের কাছে আমরা করতালি প্রার্থনা করছি এবং তাদেরকে আমরা মাঠে আহ্বান জানাচ্ছি।
রেফারিরা এই মুহূর্তে মঞ্চে প্রবেশ করছেন। আমি বলে রাখি, আমাদের রেফারির মধ্যে আমরা পেয়ে গেছি নিতিন হালদার ন্যাশনাল, সৌরভ জানা মহাশয় সিআরএ, তন্ময় সর্দার ডিস্ট্রিক্ট এবং ইন্দ্রজিৎ দাস ডিস্ট্রিক্ট এবং ইন্দ্রদা। প্রত্যেক এই রেফারি যারা আজকে এসেছে তাদেরকে নিয়ে এসেছেন ইন্দ্রদা, তাকে আমি ধন্যবাদ জানাই। আর একবার জানিয়ে দিই, আমরা রেফারি হিসাবে আজকে আমাদের মাঝে পেয়ে গেছি নিতিন হালদার ন্যাশনাল, সৌরভ জানা সিআরএ, তন্ময় সর্দার ডিস্ট্রিক্ট এবং ইন্দ্রজিৎ।
ইন্দ্রবাবু রয়েছেন।